মেয়েরা বিয়ের প্রথম রাতে স্বামীর কাছ থেকে ভালোবাসার উপহার পায়, তুমি আমাকে সেই পাওয়া থেকে বঞ্চিত করতে চাইছো?
সীমা, দিব্য আমার ভাই নয়, আমার ছেলের মতো। ওকে নিয়ে আমার সব স্বপ্ন। মাকে কথা দিয়েছিলাম ওকে অনেক অনেক বড় করে তুলব। তোমার সন্তানকে দেওয়ার মতো তো আমার কাছে কিছুই থাকবে না। কেন তাকে এনে কষ্ট দেবো বলো তো?
দিব্য শুধু তোমার একার নয়, আজ থেকে আমারও। ওকে আমরা একসঙ্গে বড় করে তুলব।
ও সীমা।
আ?